আমাদের এখানে খুব ঠান্ডা পড়েছে, আমি দেখেছি এখনই সোয়েটার পরে আছি, মানে আমার কিন্তু খুব ভালো লাগছে। মুখ যেখানে বাড়ি যেতে পারছে না, দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, ওর তো ভালো লাগবে, ওর এখানেই বাড়ি, ওর তো ভালো লাগবে, আমি জানি। ও বাড়িতে একবার বলছে না যে আমাদের বাড়ি চল, ও এরকমই কিছু বলে না, তবে জোর করে গেলেই নিয়ে চলে যাবে কোথায় বাড়ি।
চলো আমাদের বাড়ি চলো, চলো ফাঁকা আমাদের বাড়ি। তো বন্ধুরা তোমরা এখন দেখতে পাচ্ছ এখানে হাওড়া বর্ধমান সুপার দাঁড়িয়ে রয়েছে। এই যে এখানে হাওড়া বাড়ি পান্ডার লোক দাঁড়িয়ে আছে, পান্ডার লোক বাড়ি যেতে পারছে না, তো কান্নাকাটি চালু করে দিয়েছে পান্ডার লোক।
তো হাওড়া বর্ধমান সুপার, আমাকে নে না লাইনে, আমি বলে দিচ্ছি এটা হাওড়া বর্ধমানের সুপার, এখন বুঝতেই পারছেন ট্রেন লাইন।
আর গাইস আমি যাচ্ছি বৃহস্পতিবার কলকাতা ঘুরতে। তো আমরা কে কে যাচ্ছি, কি করছি না করছি। সো হে গাইস, শুভ দুপুরবেলা, নতুন একটা ভিডিওতে নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। আমি সঞ্জয়, তোমরা দেখছো আমার চ্যানেল DRL Sanjay. তো আজকের ভিডিও কী নিয়ে হতে চলেছে তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো। সো গাইস, তো আমি এখন আছি পুরো একা দোকানে। আমাদের যে প্রসেনজিৎ দা, সে এখন কাজ ছেড়ে দিয়েছে, সে এখন নিজের ব্যবসা নিয়ে পড়েছে। তো এখন যেহেতু সে নিজের ব্যবসা নিয়ে পড়ে রয়েছে, আমি এখন দোকানে একাই। তো জানি না নেক্সট মান্থ থেকে একটা ছেলে আসবে বলেছে, জানি না এখন কি হবে কি না হবে, আমি সব কিছু জানি না। যখন ছেলেটা আসবে তখন তার আপডেট দেবো। আর আমি এখন এখানে শুয়েছিলাম, এই যে এটা বালিশ, হুডি এখন বালিশ করেছিলাম। তো এখন কেউ নেই দোকানে, পুরো দোকান ফাঁকা, আমি এখন একাই রয়েছি। তো এই যে এইসব মাল ঝুলিয়েছি দেখো শীতের। তো এটা কোনো প্রমোশন ভিডিও নয়, আমি জাস্ট দেখিয়ে দিলাম আমি এই দোকানটাতেই কাজ করি। চলো তোমাদের সাথে আবার একটুখানি পরে কথা হচ্ছে। আর গাইস আমাদের এখানে খুব ঠান্ডা পড়েছে, আমি দেখেছি এখনই সোয়েটার পরে আছি, মানে এটা হুডি, সোয়েটার নয় এটা হুডি। তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে একটু কমেন্ট করে জানিও তো, তাড়াতাড়ি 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 গিয়ে কমেন্ট করে জানাও যে তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে। আমাদের এখানে প্রচুর ঠান্ডা, মানে কি বলবো যে। আর গাইস আমি যাচ্ছি বৃহস্পতিবার কলকাতা ঘুরতে। তো আমরা কে কে যাচ্ছি, কি করছি না করছি সব কিছু দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তো কলকাতার আবার একটা নতুন ভিডিও আসতে চলেছে, তো তাড়াতাড়ি ভিডিওগুলো দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো আজকে সোমবার, আর সোমবার মঙ্গল বুধ বৃহস্পতি, আর দুদিন পরে যাচ্ছি আমরা কলকাতা ঘুরতে। তো কলকাতার ভিডিও কে কে দেখতে চাও, যে যে দেখতে চাও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, তাহলেই কলকাতার ভিডিও দেখতে পাবে। আর কলকাতায় কোথায় কি ঘুরছি না ঘুরছি সব কিছু তোমাদেরকে দেখাবো, পুরো ডিটেলসের সাথে, পুরো ভিডিওর মাধ্যমে সব কিছু তোমাদেরকে দেখাবো। পুরো ল্যাথখোর হয়ে গেছি, রোজ বলি ভিডিও বানাবো, রোজ বলি ভিডিও বানাবো, কিন্তু ভিডিও আর বানাতে পারছি না, কারণ আমার কাছে সাপোর্ট দেওয়ার মতন কেউ নেই, আমি পুরো একা। তো আমি রোজ বলছি ভিডিও বানাবো ভিডিও বানাবো, কিন্তু ভিডিও বানাতে পারছি না, কারণ হচ্ছে তোমাদের সাপোর্ট চাই। তোমাদের সাপোর্ট না হলে আমি কিচ্ছু করতে পারবো না। তোমরা একটু সাপোর্ট করো আমাকে, আমাকে।
তাই তোমাদের কাছে একটু সাপোর্ট আমি আশা করি। আমি চাই তোমরা আমাকে সাপোর্ট করো। তোমরা না সাপোর্ট করলে আমি আরও ল্যাথ করে যাবো, আরও ভিডিও দিতে পারবো না, তোমরা দেখতে পাবে না। সরি, আমার কিছু করার নেই। আমি চাই সাপোর্ট করো। আমি এরম ল্যাথখোর হতে চাই না, আমি পুরো ল্যাথখোর হয়ে যাচ্ছি, ভিডিও বানাতেই পারছি না, পুরো ডিমোটিভেট হয়ে পড়ছি। মোটিভেট করো আমাকে, মোটিভেট করো, ডিমোটিভেট করো না আমাকে। আমি চাই আমাকে মোটিভেট করো, তারপরে আমি ভিডিও বানাতে পারবো, নাহলে আমি পারবো না। আমার ফোনে এখন পুরো চার্জ শেষ হয়ে গেছে, তো আমি আমার ফোনে চার্জ দিয়ে নেওয়ার পরে ভিডিও কন্টিনিউ করছি। ততক্ষণ আমার সাথে থাকো, পাশে থাকো আমার ভিডিও দেখার জন্য। চলো আমি এখন আমার ফোনটা চার্জ দিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। চলো টাটা ততক্ষণের জন্য।
তো বন্ধুরা, তোমরা দেখছো এখানে হাওড়া বর্ধমান সুপার দাঁড়িয়ে আছে আমাদের খন্যান স্টেশনে। জানি না রেলের কি সমস্যা হয়েছিল, তার জন্য 1.5 ঘন্টা, প্রায় 1.5-2 ঘন্টা রেল সব বন্ধ ছিল।
বন্ধুরা দেখছো এখানে পান্ডার লোক দাঁড়িয়ে আছে, পান্ডার লোক এখনো বাড়ি যেতে পারেনি।
আমি একটা স্টেশন যাবো, তার জন্য আমার এত কষ্ট, এরা তো অনেকক্ষণ স্টেশন যাবে, এদের আরো কষ্ট। কি জানি কার লাইনে কি কাজ হচ্ছে আমি তো কিছু বুঝতে পারছি না।
তো গাইস আমার কিন্তু খুব ভালো লাগছে, মুভি যেখানে বাড়ি যেতে পারছে না দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, ওর তো ভালো লাগবে, ওর এখানেই বাড়ি, ওর তো ভালো লাগবে আমি জানি। ও বাড়িতে একবার বলছে না যে আমাদের বাড়ি চল, ও এরকমই কিছু বলে না, তবে জোর করে গেলেই নিয়ে চলে যাবে, ঠিক আছে।
চলো আমাদের বাড়ি চলো, চলো ফাঁকা আমাদের বাড়ি, চলো।
ঠিক
আমি বারণ করেছি নাকি যাওয়ার জন্য?
চলো, এটা ঠিক আছে। এই যে ট্রেনটা এখন অবরোধ হয়ে দাঁড়িয়ে আছি, জানি না কখন ছাড়বে, দেখা যাক।
তো আমার কিন্তু খুব ভালো লাগছে গাইস, মুভি যেখানে দাঁড়িয়ে রয়েছে।
কিছু বলার নেই দাদা, দেখাশোনা
তো বন্ধুরা তোমরা এখন দেখতে পাচ্ছ এখানে হাওড়া বর্ধমান সুপার দাঁড়িয়ে রয়েছে। এই যে এখানে হাওড়া এই যে পান্ডার লোক দাঁড়িয়ে আছে, পান্ডার লোক বাড়ি যেতে পারছে না, তো কান্নাকাটি চালু করে দিয়েছে পান্ডার লোক।
এটা হাওড়া বর্ধমান সুপার, আমাকে নে না লাইনে, আমি বলে দিচ্ছি সব ঠিক। এটা হাওড়া বর্ধমানের সুপার, এখন বুঝতেই পারছেন ট্রেন লাইন কতটা উন্নত।
তো এখানে আর কিছু বলার নেই।
তিন তিনটে ট্রেন লাইন হয়ে গিয়েও ট্রেন এখনো দাঁড়িয়ে আছে।
এখন আমাদের মানে রেল কি বলে এটা, রেলের এত উন্নতি হয়েছে যে এখনো রেল ঠিক করতে পারেনি ঠিকঠাকভাবে।
না কোথায় গো, কোথায়?
তো আমরা এখন খন্যান স্টেশনে রয়েছি। এই যে হাওড়া বর্ধমান সুপার খন্যান স্টেশনে দাঁড়িয়ে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ গাইস।
বাবা।
চলো তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ হাওড়া বর্ধমান সুপার ছেড়ে দিল এখন 1.5 ঘন্টা পরে খন্যান স্টেশন ছাড়লো। এই যে গাইস তোমরা দেখতে পাচ্ছ। আর এই যে আমি।
সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। চলো ততক্ষণের জন্য tata, bye bye and love you.